এই কেকটা যখন একটা আপু অর্ডার করে তখন আমি ভেবেছিলাম যে হয়তোবা কোনো ভাইয়া এই কেকটা অর্ডার করতেছে। আমরা চোখের সামনে যেটা দেখি সেটা সবসময় সত্য নাও হতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই কেকটা ছিল 1 পাউন্ডের একটি চকলেট ফ্লেভার cake, আর এই কেকটার ডেকোরেশন ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি সবার এই ভিডিওটি অনেক ভালো লাগবে। chocolate cake আমি আগে খুব একটা পছন্দ করতাম না, তবে এখন যখন নিজেই বানাই তো এখন নিজের কেকগুলোই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই কেকটার মধ্যে প্রত্যেকটা লেয়ারে দেয়া আছে চকলেট ক্রিম আর দেয়া আছে চকলেট গানাশ। লেয়ারে যদি চকলেট গানাশ দেয়া হয় তাহলে কিন্তু কেকের টেস্টটা অনেক ভালো আসে। যাই হোক, আমার ফ্রেন্ড লিস্ট থেকে এই কেকটা অর্ডার এসেছিল। তো আমি মাঝে মাঝে দেখতাম এই আইডিটা আমার নিউজ ফিডে ঘোরাঘুরি করতো। তো এই আইডি থেকে একদিন মেসেজ আসলো যে আপু cake লাগবে। তো আমি ওনাকে ভাইয়া মনে করে কথা বলতেছিলাম। তো শেষে যখন বলি যে ভাইয়া আপনার লোকেশনটা কোথায়, তো উনি বলে যে আমি আসলে ভাইয়া না, আমি আপু। এইটাই শুনে তো আমি আকাশ থেকে পড়ছি যে এতদিন ধরে এনাকে আমি দেখে আসছি ভাইয়া বলে, আর এখন উনি বলতেছে যে উনি হচ্ছে আপু। তাহলে আমি যা যা দেখলাম এগুলা কি মিথ্যা ছিল? এইসব ভাবতে ভাবতেই আপুটা আবার মেসেজ দিল। উনি বলল যে আসলে আমি আমার হাজব্যান্ডের আইডি থেকে মেসেজ দিচ্ছি আপনাকে, তো এই আইডিটা হচ্ছে আমার হাজব্যান্ডের। এজন্যই আমি বললাম যে আমরা চোখের সামনে সবসময় যা দেখি সেগুলা সবসময় সত্য নাও হতে পারে। আর বাসায় খাওয়ার জন্যই আপু কেকটা অর্ডার করেছিল। তো কেকটা অর্ডার করার পরে কিছুক্ষণ পরে আবার আপু আমাকে মেসেজ দেয় যে আমাকে বলে যে আপু আমি কেকটা নিতে পারবো না। তো তখন আমি অলরেডি কেকের বেসটা বানিয়ে ফেলেছি। তো আপুকে আমি বুঝিয়ে বললাম যে আপু আপনি যদি না নিতে পারেন তাহলে হচ্ছে আমার একটু লস হয়ে যাবে, এছাড়া আর কিছুই না। তো আপু বলল যে ঠিক আছে আমি আপনাকে পরে জানাচ্ছি, যদি আমার কোনো আত্মীয় স্বজন নেয় তাহলে আমি আপনাকে জানাচ্ছি। তো আপু পরবর্তীতে আবার কল করে বললো যে ঠিক আছে আপু আমি তো অনেক দূরে যাব, তো যাওয়ার সময় আমি কেকটা নিয়ে যাব। শুধুমাত্র আমাকে লোকেশনটা চেঞ্জ করে দিয়েছিল যে আমাকে অমুক জায়গায় কেকটা একটু পৌঁছায় দিয়েন। আপুর এই কথা শুনে আমার সত্যি কথা বলতে অনেক ভালো লেগেছিল। আপু নিজেও অনেকবার করে বলতেছিল যে আপু আমি চাচ্ছি না যে আপনার কোনো লস হোক, এজন্য আমি কেকটা সাথে করে নিয়ে যাব যেখানে যাব। আসলে আপুর এক জায়গায় যাওয়ার হুট করে প্ল্যান হয়ে গিয়েছিল, এই জন্যই কেকের অর্ডারটা ক্যান্সেল করতে চাচ্ছিল। আর এই কেকটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আমি chocolate cake খুবই কম করি, আমার পেজে চকলেট কেকের অর্ডার খুব কম আসে, সবাই ভ্যানিলাটাই পছন্দ করে। যাই হোক, এই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে।
আপু যেহেতু কেকটা এমনি এমনি খাবার জন্য নিয়েছিল, তো কেকের উপরে আপু এমনি লিখতে বলেছিল, আর আমি ক্রিম দিয়ে উপরে লেখাটা লিখে দিয়েছি। কেকটা সিম্পলের মধ্যে, বাট দেখতে অনেক সুন্দর হয়েছিল। আর উপরের গানাশটা যে কি সুন্দর হয়েছিল দেখতে, মানে গানাশটা চকচক করতেছিল একদম আয়নার মতো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আর আমার পেজটা যদি ফলো না করে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।